আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলছে সকালে কর্মযোগ্য। সকালবেলা আজকে নয়টার পরে হাঁস মুরগিকে আজকেও ছাড়তে হয়েছে, কারণ সারা রাত হ্যাঁ ওই যে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল বৃষ্টি হয়েছে। এই কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট আগে বৃষ্টি থামছে। তা বৃষ্টি থামার সাথে সাথে আমি ছাদে চলে আসলাম এবং হাঁস মুরগিগুলোকে খাবার দিয়ে, হ্যাঁ খাবারগুলো পাত্রে দিয়ে হাঁস মুরগিগুলো উন্মুক্ত করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সবাই খাবার নিয়ে প্রচুর ব্যস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি অবস্থা, সবাই খাবার নিয়ে ব্যস্ত। দেখেন টার্কি মুরগিগুলো প্রত্যেকটা খাবার পাত্রে ভিড় জমাচ্ছে। আর সবচেয়ে মজাদার বিষয় হলো টার্কি মুরগি, এই যে রাজহাঁস, হ্যাঁ এই হলো ছাদের নেতা, এদেরকে দৌড়ায়, কেমনটা লাগে বলেন? এই হলো ঘটনা। দেখেন অবস্থা, দেখেন এই যে দেখেন, এই দেখেন কর্মযজ্ঞ চলছে। এই দেখেন, এই যে এই সকালবেলা ও পানি পেয়ে খুব আনন্দ করছে। এই যে এক রাজহাঁস, এই হলো রাজহাঁসা, এ নেতা গলাটা টান টান করে বাপের বেটার মতো। এই দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখেন, ওর সাথেও যে ওর সঙ্গী, বাংলা যদি বলি প্রেমিকা, ডার্লিং নিয়ে চলছে, বুঝছেন বন্ধুরা? এই যে দেখুন, এই যে এ হলো আমার টার্কি মুরগি, দেখতে পাচ্ছেন? এ হলো টার্কি মুরগি আর চীনা হাঁসা। ও এই দেখেন, এরা সবগুলো এই মাঝখানে সাদাটা মোরগ আর বাকি সবগুলো মুরগি। এটা একটু চোখের সমস্যা আছে, হ্যাঁ করা যে হয় না, এটা হলো গোনা লেগে, গোনার খোঁচা লেগে সমস্যা হয়েছে। এই দেখেন এখানে আমার সবচেয়ে নেতা চীনা হাঁস, যার ওয়েট ফাইভ প্লাস, দেখেন ওই ঘুরছে খাচ্ছে। এই দেখেন এটাও ফাইভ কেজি, হ্যাঁ পাঁচ কেজি, ওটা সাড়ে পাঁচ কেজি প্লাস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো চলেন একটু কবুতরগুলো দেখে আসি। সকালবেলা কবুতরগুলো কীভাবে খাচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদের। তার আগে একটু যাই ছেড়ে যাই। এই দেখেন ছেড়ে, এই দেখেন ওর এই যে শৌখিন মোরগটা খাবারে বাঘ বসাইছে, আমার দেশি গলা ছিলাম মুরগি মোরগটা, হ্যাঁ ও এখানে খাওয়ার কথা না, ওর খাওয়ার কথা হলো এই যে জায়গায়, ওদের বিভিন্ন জায়গায় খাবার দিতে হয়, হ্যাঁ তাই ওকে এখান থেকে দেখেন এখানেও টার্কি মুরগি খাচ্ছে, লগে চীনা হাঁস খাচ্ছে। তো এখান থেকে আমি মোরগটাকে ধরে নিয়ে যেতে হবে, আর নাহলে ওই কালা মুরগিটা খেতে পারবে না। একটু ধরার চেষ্টা করছি, যদিও দেখি পারছি। হ্যাঁ ওর খাবার হলো এই জায়গায়, ওর খাবার দিয়েছে এই জায়গায়, ও এখানে খাবে। আর ওই কাইল্লা মানে ওই শৌখিন মুরগি দেখেন ওই যে ওখান থেকে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর শৌখিন মুরগির খাবার হচ্ছে এইটা, ও এখানেই চলে আসবে। আমি চলে যাওয়ার সাথে সাথে ও ওই দেখেন লাল মোরগ, ও এখানে খাচ্ছে। মানে এখানে যে মোরগগুলো আছে একটাও ভাত পায় না, কারণ হচ্ছে এই যে এখানে একটা মোরগ আছে, তার কারণে ভাত পায় না। আপনাদের দেখানোর চেষ্টা করছি মোরগটা, মোরগটা গেল কই? এই যে ভদ্রলোক, এই যে আমাকে সিগন্যাল দিচ্ছে যে এইখানে আমি চলে আসো। এই যে এই ভদ্রলোক প্রত্যেকটার হ্যাঁ মুরগি আছে, যত মুরগি আছে সব কটা কুত্তে মানে হ্যাঁ একা নিয়ে ঘুরে, মানে সে এ মোরগের নেতা, যেহেতু সিনিয়র ভাই, এ হলো আমার ছাদে মোরগ। এর বয়স হচ্ছে পাঁচ বছর, সে সিনিয়র মোরগ। এর বাপ, চাচা, খালতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, যত ভাই আছে ভাই সব ভাই মারা গিয়েছে। এই যে বার্ড ফ্লু বাইরেছে, কিন্তু ও টিকে আছে। আর টিকে থেকে এখন সমস্ত মাতবরি সে একা দায়িত্ব নিয়েছে। যত মুরগি আছে তার কাছে ট্যাক্স দিতে হয় এবং তার সাথে সময় দিতে হয়। আর এই যে দেখুন আমার রাজহাঁস বুক ফুলিয়ে রাজহাঁসা, হ্যাঁ, সে তার গলা দিয়ে দেখেন, এর গলাটা কি দেখেন, দেখেন এর গলার বাপটাই অন্যরকম। দেখেন এই হাঁসার বাপই দেখেন, এই যে এই দেখেন বুকটা কেমন ফোলে, দেখেন এই দেখেন বুকটা কি, এই দেখেন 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 এই দেখেন কেঁকটা টান মারে, এই দেখছেন কি অবস্থা, আর বাপই আলাদা, দেখছেন। তো বন্ধুরা চলুন একটু কবুতরের দিকে যাই। এই যে দেখুন আমার কবুতরগুলো সকালে খাবার নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন এই শক্তির প্রভাবে প্রচুর বৃষ্টি হচ্ছে এক নাগারে, হ্যাঁ প্রায় পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখুন আমার কবুতরের বাচ্চাগুলো, এই যে বেবি, হ্যাঁ এই যে দেখেন। আর এই যে কবুতরগুলা যার যার বেবি আছে, এই দেখেন তারা গিয়ে অলরেডি তার বাচ্চাদের খাওয়াচ্ছে, আবার যে খাওয়া দিয়ে আবার চলে আসছে। দেখেন এই যে আবার চলে আসছে, আবার খাচ্ছে। এই যে সকালবেলা কর্মযোগ্য যা আছে, প্রথমে হলো তার সন্তানদের খাওয়াবে, হ্যাঁ তারপরে তারা নিজেরা খাবে। আর এই যে দেখেন আমার দেশি, এই যে আমার একটা দেশি মুরগি, হ্যাঁ এটা কিনে নিয়ে আসছি প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। ও যে আর একটা দেশি মুরগি, ওইটা এই দুইটা কিনে নিয়ে আসছি অনেক দাম দিয়ে। আর এই জায়গায় দেশি মোরগ আছে, এও সিনিয়র ভাই, এর বয়স চার বছর প্লাস। ও জাল ঝগড়া করে, ওকে ছেড়ে দিলে সব কটারে মাতবাড়ি করে, কাউকে মানে না, তাই ওকে বন্দি করে রাখা হয়েছে। শুধু মানে না না মানে রক্তাক্ত করে ফেলে একদম মেরে, তাই ওকে বন্দি করে রেখে দিয়েছি। আর এই যে একটা কালা একটা টাইগার মুরগি আসলে, সেটা জবাই দেওয়া হয়েছে কালকে। ওর পা মনে হলো একটু ল্যাংড়াই, তাই জবাই দিয়ে দিয়েছি, কারণ রিস্ক নেই নেই আর কি। তো বন্ধুরা ওরা খাওয়া দাওয়া করুক, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বন্ধুরা বেরিয়ে যাওয়ার আগেই বলবো, যদি যদি ছাদের কর্মযজ্ঞগুলো কর্মকাণ্ডগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন সবাই ছাদ বাগানে এবং ছাদে কর্মকাণ্ড করতে উদ্বুদ্ধ হয়। এবং বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখে এবং আমার ছাদের কর্মকাণ্ড দেখে, তারা কিন্তু ইতিমধ্যে ছাদ বাগান শুরু করে দিয়েছে। দেখেন এর আগে ভিডিওগুলো দেখবেন, এখানে কোনো গাছ গাছটা কিচ্ছু ছিল না, এই দেখুন পুরো ছাদ বাগান শুরু করে দিয়েছে আমার কর্মকাণ্ড দেখে। এই যে দেখুন। তো বন্ধুরা আশা করি আপনারাও করবেন। এখানে আমার ভালো লাগে যে সবাই ছাদে, হ্যাঁ অবশ্য সময়টা কাজে লাগায়। এখানে অক্সিজেনের অভাব পূর্ণ হয়। একটা একবার অক্সিজেন সিলিন্ডার কিনে দেখুন কত দাম, হ্যাঁ যখন রোগী অসুস্থ হয় তখন সিলিন্ডার কেনার জন্য জানটা দিয়ে ফেলাইতে হয়, অথচ আপনারা প্রকৃতিতে অক্সিজেন অনায়াসে পাচ্ছেন, আপনারা ইচ্ছা করলেই সেটা গ্রহণ করতে পারেন। আর তার জন্য কি করতে হবে, তার জন্য ছাদ বাগান করতে হবে। আমার মতো হয়তো আমার আমারটা পরিকল্পনাহীন, আপনারা পরিকল্পনা করে ছাদ বাগান করবেন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো, অনেক হয়েছে। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।